যারা কোম্পানি থেকে আইসক্রিমের ফ্রিজ নেন, রাস্তার পাশে রাখতে চান, তারা চাইলে এইভাবে রাখতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি লাভেলো আইসক্রিমের একজন ডিএসআর। আমি আপনাদেরকে কিছু আইসক্রিম দেখাবো। এটা হচ্ছে হিডেন হাট, 25 টাকা দামের চকবার লাভেলোর, খুবই ভালো মানের আইসক্রিম।
কি কি তালা চাবি না?
এটা হইতেছে 60 টাকা দামের চকলেট কোন, চকলেট কোন 60 টাকা দামের, খুবই জনপ্রিয় একটা কোন, চকলেট কোন এটাকে বলে। লাভেলো আইসক্রিমের 60 টাকা দামের। আরও আছে, এটা হইতেছে চকলেট কোন, আমরা ছোটোটা, এটা 40 টাকা দাম। আগেরটা ছিল 60 টাকা, এটা ছোটোটা মিনি মিনি কোন 40 টাকা দাম। খুবই জনপ্রিয় কোন এটা, যারা ব্র্যান্ডের আইসক্রিম খান তারা জানেন। এটা হইতেছে ভ্যানিলা আইসক্রিম, লাভেলো 50 টাকা। এটা ভ্যানিলা কম বেশ সবাই চিনেন, ভ্যানিলা বলতেই সাদা আইসক্রিম আর কি, ভিতরে থাকে সবসময়। জনপ্রিয় আইসক্রিম লাভেলো 50 টাকা দামের কোন এটা। আরও আছে বড় চকবার, এটা হইতেছে চকবার রেগুলার এটার নাম, এটা 35 টাকা।
ছোট কোনটা দেওয়া হয় না বুঝলেন?
ব্ল্যাক কাভার, কালো প্যাকেটিং, 35 টাকা দাম।
35 টাকা 40 টাকা হয়ে গেছে।
চকবার, বড় চকবার বললে দোকানদারকে দোকানদার দেবে।
এটা দেয় নাই। ও আছে ওই ছোটটা ইয়াটা আছে, ক্লাসিক চকলেটটা আছে আর কি।
এই তো হইতেছে কুলপি, 15 টাকা দামের কুলপি। সর্বোচ্চ নিচে যেই কম দামে আইসক্রিমটা লাভেলোর, এটা হইতেছে কুলপি, একেবারে মালাই, একটু নরম হয় এটা। এটা যে কোনো এই কারণে, যে কোনো কারণে যে কোনো ফ্রিজই রাখা হয়, একটু নরম থাকবে, এটা ফ্রিজ হিট দিলে হবে না। এটা হইতেছে 20 টাকা দামের মালাই, মালাই আইসক্রিম দেখেন 20 টাকা দামের, সব থেকে ভালো আইসক্রিম এটা, 20 টাকার ভিতরে মালাই আইসক্রিম, খুবই গুণমান ভালো, সেই চলাচলে। এটা হইতেছে 30 টাকা দামের কাপ, কেউ বাটি বলে কেউ কাপ বলে, যে যা বলুক। 30 টাকা দামের কাপ লাভেলো আইসক্রিম দেখেন। ভ্যানিলা, এটার ভিতরে কয়েক পদ আছে, কিন্তু এটা হইতেছে ভ্যানিলা। এটার ভিতরে চকলেট আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, বিভিন্ন। এটা হইতেছে সলিটারি সানডে, এটার ভিতরে হইতেছে 2-3 পদ আইসক্রিম মিলিয়ে দেওয়া হয়। এটা হইতেছে সলিটারি সানডে লাভ আইসক্রিম, 45 টাকা দাম। এটাকে সলিটারি সানডে বলে। আরও বিভিন্ন আইসক্রিম আছে, অনেক ধরনের আইসক্রিম আছে যা এই ফ্রিজটাতে নাই। এটা হইতেছে লিটার চকলেট 1 লিটার, এটা হইতেছে ম্যাঙ্গো 1 লিটার, ম্যাঙ্গো ice cream 1 litre. আরও আছে এখানে, এটা হইতেছে ডাবল সানডে, এটার ভিতরে 2-3 পদ একসাথ করে আইসক্রিমটা দেওয়া হয়। এটা হইতেছে ডাবল সানডে, এটার প্রাইসটা একটু বেশি। আর আপনারা চাইলে এভাবে রাস্তার পাশে ফ্রিজ নিচে থেকে লোহা দিয়ে ডালাই দিয়ে একেবারে সেট করে রাখতে পারেন রাস্তার পাশে। উপরে ঢাকনা থাকে, এটা চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। দুই পাশে দুইটা তালা থাকে। আপনারা চাইলে এভাবে রাস্তার পাশে যারা ফ্রিজ রাখেন এভাবে রাখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।